আপনার প্রতি একটা টান, বিশেষ করে রেহানের প্রতি টান, এই টানের কারণেই যেতে পারতেছি না।
এখন এসব টান দেখিয়ে লাভ কি? চলে যখন যেতে চাইছেন, আমার মনে হয় চলে যাওয়াটাই উত্তম। আর এই যে আপনার মেডেলগুলি, এগুলি নিয়ে যান, আর খুব তাড়াতাড়ি আপনি আপনার হাতে ডিভোর্স লেটার পেয়ে যাবেন।
মেডেল দিয়ে আমি করবো কি? মেডেল তো ভুয়া।
না না, এগুলি একটাও ভুয়ো না, সব রিয়েল গোল্ড।
কি বলেন?
আমি তো আসলে এগুলি বিক্রি করতে যাইনি, আর আপনাকে আমি মিথ্যা বলেছিলাম। আমার একজন সন্তান আছে এটা ভেবে যে আপনি আমাকে ডিভোর্স দিতে চেয়েছিলেন, বিষয়টা আমার ভীষণ খারাপ লেগেছিল। তাই ইচ্ছা করে আপনাকে আমার বাড়িতে রেখে আমার সন্তানের কাছাকাছি রেখেছিলাম। এখন আপনি যেতে পারেন।
কারণ আমি ডিভোর্স চাই না। ওই মেডেল তিনটা রেহানের, একটা আপনার। আমি আপনার সঙ্গে সংসারটা করতে চাই।
ভেবে বলছেন?
হ্যাঁ, এই কয়েকদিন আমি অনেক ভাবছি, ভাবনার মধ্যেই ছিলাম। ভাবতে ভাবতে আমি দুইটা জিনিস আবিষ্কার করছি।
কোন দুইটা?
যে একটা হলো সামাজিক মন, আর একটা হলো প্রাকৃতিক মন। আমার সামাজিক মনটা সমাজ লইয়া চিন্তা ভাবনা করছে যে আপনারা বিবাহ করলে আমার আব্বা কি বলবে, আমার আত্মীয় স্বজন কি বলবে, বন্ধু বান্ধব কি বলবে, যে একটা ডিভোর্সি মেয়েকে বিবাহ করছে। কিন্তু আমার প্রাকৃতিক মনটা বলতে আসছিল যে এই মেয়েটা ডিভোর্সি, কিন্তু তোমার তো তারই ভাল লাগছে, আর এই বাচ্চাটারও তো তোমার ভাল লাগছে। এইভাবে এই সামাজিক মন আর প্রাকৃতিক মন, এই দুই মনের মধ্যে একটা যুদ্ধ চলতে আসছিল।
কে জিতলো?
প্রাকৃতিক মনটা জিতছে। আমার প্রাকৃতিক মন বলছে যে এটাই সত্য, তুমি এই মেয়েটারে ভালোবাসো।
আমি যদি আপনাকে বলি আমার ডিভোর্স কিছুই হয়নি, আপনি কি আমার কথা বিশ্বাস করবেন?
অবশ্যই বিশ্বাস করব। আগেই তো বললাম, আপনার ডিভোর্স হয়ে থাকলেও আমার কোনো অসুবিধা নাই।
রেহান আমার সন্তান না, ও আমার ভাইয়ের ছেলে। টরন্টোতে আমি পড়াশোনার জন্য এসেছিলাম এবং একটা অ্যাক্সিডেন্টে আমার ভাই ভাবি, মানে রেহানের আসল বাবা মা মারা যায়। তারপর থেকে আমি রেহানকে মানুষ করি এবং আমি বিশ্বাস করি আমি ওর মা। গর্ভে ধারণ না করলেও রেহান আমারই সন্তান।
বলেন কি?